Rongtuli Islamic ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। একসময় এক সবুজ বনে শান্তিপূর্ণভাবে থাকত এক বুদ্ধিমতী ও ধার্মিক মুরগি। তার ছিল ছয়টি ছোট ছানা। প্রতিদিন সে তাদের বলতো, শোনো বাচ্চারা, ইনশা আল্লাহ আল্লাহ আমাদের রক্ষা করবেন, তাই সব সময় আল্লাহর উপর ভরসা রাখবে, সত্য বলবে আর খারাপদের থেকে সতর্ক থাকবে। বনের প্রাণীরা সবাই মুরগিকে খুব শ্রদ্ধা করত, কারণ সে শুধু ভালো মাই না, একজন শিক্ষকও ছিল। প্রতিদিন সে ছানাদের নামাজ, দোয়া আর আদব শেখাত। কিন্তু সেই বনে থাকত এক ধূর্ত ও দুষ্ট শিয়াল। সে ছিল খুব চালাক, আর তার প্রিয় শিকার ছিল মুরগি আর ছোট প্রাণীরা। অনেকবার সে মুরগিকে ফাঁদে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু বুদ্ধিমতী মুরগি আল্লাহর রহমতে প্রতিবারই বেঁচে যেত। একদিন শিয়াল ভাবল, এইবার মুরগিকে অভিনয় করে ধোঁকা দিতে হবে। এখন আমি নেক সেজে দেখি এবার ধরা পড়ে কিনা। শিয়াল গায়ে সাদা কাপড় জড়ালো, মাথায় টুপি পরল, হাতে এক তসবি নিল। মুখে গম্ভীর ভাব এনে মুরগির বাসার সামনে গিয়ে বলল, আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। মুরগি বোন, তোমরা কেমন আছো? আমি নামাজ পড়ি, কোরআন পড়ি, এখন আর কারো ক্ষতি করি না। আমি এখন আল্লাহর ভালো বান্দা হতে চাই। মুরগি জানালা দিয়ে তাকিয়ে অবাক হল। ভাবল, শিয়াল কি সত্যিই বদলে গেছে? তবুও সে সাবধানতা বজায় রেখে বলল, ওয়া আলাইকুমুস সালাম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ভালো কথা, তুমি দাঁড়াও, আমি আমার ছানাদের ডাকি, সবাই মিলে জামাত করে একসাথে নামাজ পড়ব। শিয়াল খুশি হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, নামাজ আদায় করা তো সওয়াবের কাজ। কিন্তু ভিতরে ভিতরে শিয়াল ভাবছে, যেই না সবাই বের হবে, আমি একটা ছানা ধরে নিয়ে দৌড়ে পালাব। ঈগল ছিল বনের পাহারাদার। মুরগি তখন লুকিয়ে ঈগল চাচাকে কল করে শিয়ালের কথা জানাল। এদিকে শিয়াল বসে আছে। হঠাৎ সে একটি পুরনো কুয়োর দিকে তাকিয়ে ভাবল, ওদের মনে আরও বিশ্বাস জাগাতে হলে আমাকে অজু করতে হবে। সে কুয়োর পাশে গিয়ে বলল, বিসমিল্লাহ, এখন আমি অজু করব। কিন্তু কুয়োর পাথর ছিল পিচ্ছিল। সে পিছলে সোজা কুয়োর ভিতর পড়ে গেল। পানি ঠান্ডা ছিল আর কুয়ো ছিল গভীর। শিয়াল আর উপরে উঠতে পারল না। সে তখন চিৎকার শুরু করল, বাঁচাও, বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, আমি মিথ্যা বলেছি, আমি হুজুর না, আমি ধোঁকাবাজ, আমি আল্লাহর এবাদাত নিয়ে মিথ্যা বলেছি। ঈগল চাচা তখন কুয়োর উপর এসে দাঁড়িয়ে বলল, তুমি আল্লাহর নাম নিয়ে মিথ্যে বলেছ, আর এখন সেই আল্লাহই তোমার বিচার করছেন। সাথে সাথে বনের অন্য প্রাণীরাও জড়ো হল। সবাই বলল, ধোঁকাবাজরা একদিন না একদিন ঠিকই ধরা পড়ে, আর যারা ইসলামের নাম নিয়ে মিথ্যে বলে তারা বড় শাস্তি পায়।
শিয়াল তখন কেঁদে ফেলল। সে বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি। আমি আর কখনো মিথ্যে বলে কারো ক্ষতি চাইব না। আল্লাহ, তোমার এবাদতের সাথে তো আর ধোঁকা চলে না। অবশেষে ঈগল চাচা বললেন, তুমি এখন কুয়োতেই থাকবে কিছুদিন। এই শাস্তি তোমার জন্য দরকার ছিল, যাতে তুমি সত্যিকারের তওবা করো। মুরগি তার ছানাদের বলল, দেখলে তো, আল্লাহর উপর ভরসা রাখলে কিভাবে তিনি আমাদের রক্ষা করেন। সব ছানা মিলে একসাথে বলল, ইনশা আল্লাহ, আমরা কখনো এবাদাত নিয়ে মিথ্যে বলবো না, কাউকে ধোকা দিব না। গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক দিতে আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আরও সুন্দর সুন্দর গল্প পেতে পারো। আল্লাহ হাফিজ।